সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো আলুর ব্যাপারে।
আলুর ব্যাপারে, হ্যাঁ।
এবার আলু আবাদ হবে কিনা আল্লাহ জানে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি আমানত ভান্ডারে, ঢাকা শ্যামবাজার। এখান থেকে আজকে কত দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানিয়ে দেব। হঠাৎ করে পরিবর্তন দেশি পেঁয়াজ এবং পাশাপাশি রয়েছে এলসি পেঁয়াজ। কালকে থেকে আজকে বাজার অনেকটাই পরিবর্তন, কালকে থেকে আজকে বাজার অনেকটাই কম। সত্যি কি কম? আমরা বিক্রেতা রাজ্জাক কাকু আছে, ওনার সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে জানিয়ে দেব। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ। ও, শুরুতে আজকের দিন তারিখটা বলুন তো।
একুশ আট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার।
রোজ বৃহস্পতিবার। হ্যাঁ, আজকে মার্কেটে পেঁয়াজের আমদানিটা কিরকম বলুন তো?
পেঁয়াজ আমদানি কম, বেচা কিনা কম।
বেচা কিনো কম। হ্যাঁ। ও, এলসি পেঁয়াজ কি কালকে আইছে নাকি?
এলসি তো যেটা এলসি সেটা তো আসবেই।
আসবে। হ্যাঁ, শুনলাম নাকি এলসি পেঁয়াজ বন্ধ করে দিছে,
এলসি বন্ধ যেটা বর্ডার আছে সেটা আসবে না।
সেটা আসবে। হ্যাঁ। ও, তাহলে কালকে রাত্রেও আইছে আপনার মাল। হ্যাঁ। ও, এলসি আজকে কত চলছিল?
বাজার কালকে থেকে এক দুই টাকা কম।
কম। হ্যাঁ, এটা কত চলছিল এলসি?
হ্যাঁ, আর সাতান্ন আটান্ন টাকা।
সাতান্ন আটান্ন। হ্যাঁ, এলসি সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ পঁয়ষট্টি, সর্বনিম্ন হলো পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। হ্যাঁ। ও, আরে আপনার দেশি পেঁয়াজ কোনটা কোনটা আছে বলুন তো, কোন জায়গার আছে দেশি পেঁয়াজ?
পাবনা, রাজবাড়ী, কুষ্টিয়া সবই আছে।
সব জায়গারই আছে। হ্যাঁ, এই যে আপনার পিছে দেখতে পারলাম, এটা কোন জায়গা?
পাবনা
পাবনা। হ্যাঁ, এটা কত চলছিল?
সত্তর।
সত্তর টাকা। হ্যাঁ, আর এটা কোন জায়গা?
এরা পাবনা
পাবনা। হ্যাঁ, এটা কত চলছিল?
ষাট একষট্টি।
ষাট একষট্টি টাকা। হ্যাঁ, আর দেশে এটা কোন জায়গা?
রাজবাড়ী পঁয়ষট্টি।
রাজবাড়ি পঁয়ষট্টি টাকা চলছিল। হ্যাঁ, আর এগুলা এগুলো কত চলছিল আজকে কাকু? সব মিলিয়ে আজকে পেঁয়াজের দাম সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
দেশি পেঁয়াজ নিচে হলো ষাট, উপরে হলো সত্তর।
সত্তর টাকা। হ্যাঁ, মানে কালকে থেকে আজকে একটু পেঁয়াজের দাম কম, হ্যাঁ, কাস্টমার কম।
কাস্টমার কম।
হ্যাঁ। ও, আপনাদের মন খারাপ মূলত কারণ কি?
এমনি
বেচা কিনা নাই? হ্যাঁ,
বেচা কেনা করছি, বেচা কেনা করিনি মানে ভালো বেশি বেচা কেনা ভালোই করছি, খারাপ করিনি,
নো,
যতটুকু করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে আমরা এই কর্নারে দেখতে পারলাম, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
ওরা পাংশা পঁয়ষট্টি বেচা,
পাঁচশো পঁয়ষট্টি টাকা চলছে আজকের বাজারে। হ্যাঁ, এটা
এরা ষাট বাষট্টি দাম কয়।
ষাট বাষট্টি। হ্যাঁ, রসুনের কি অবস্থা?
রসুন
রসুন পঁচাত্তর টাকা দাম বলে
পঁচাত্তর টাকা। হ্যাঁ, ও মানে বেচা বিক্রি আগে থেকে কম। হ্যাঁ, কিন্তু ফিসে দেখতে পারলাম এগুলো কি এলসি পেজ? হ্যাঁ, এল দর্শক দেখুন এলসি পেজ, ওনার দোকানে পর্যাপ্ত পরিমাণ পেজ রয়েছে অনেক বেশি।
এলসি।
এই শ্যামবাজারের সবচেয়ে বড় ব্যবসায়ী আমানত ভান্ডার। আজকে আপনাদেরকে আমানত ভান্ডার থেকে আমরা পেঁয়াজের সম্পূর্ণ দরদাম জানিয়ে দেব। বিক্রেতা কাকু বলছে নাকি আজকে কালকে থেকে আজকে পেঁয়াজের দাম অনেক কম। কাকু সত্যি কালকে থেকে আজকে পেঁয়াজের দাম কম?
কালকের থেকে আজকে বেচা কেনা খুব কম, দামও কম।
কম, দামও কম। হ্যাঁ, এই যে আপনি বললেন এটা এটা কোন জায়গার বললেন জানি পেঁয়াজ এটা পাবনার? হ্যাঁ, এটা ফরিদপুর।
কোনটা? এটা ফরিদপুর,
হ্যাঁ, এটা আজকের বাজারে হাটে চলছিল কত? হাটে বাজার কত চলছিল?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশশো টাকা। হ্যাঁ, মানে হাটে বাজারও কম, তাই না? কালকে তো আরো বৃদ্ধি আসলে হাটে বাজার, তাই না?
এই ব্যবসা করতে ব্যাপারী মারা যাবে।
কেন?
কালকে আঠাশশো টাকা সাতাশশো টাকা পেঁয়াজ কিনাইছি,
হ্যাঁ,
আজকে বাজার কম।
কম, মানে ব্যাপারিক অবস্থা একবারই খারাপ।
কালকে সকালে যে ভাব মনে হলো যে কালকে সত্তর পঁচাত্তর পেঁয়াজ খাবে, আজ কাস্টমার নেই।
এই যে কাস্টমার অবস্থা, এই যে বাইরে দেখতে পারলাম এই যে ভ্যানে করে আলু বিক্রি করে। হ্যাঁ, এগুলো তো দর্শক দেখুন এখান থেকে কিনে নিয়ে বাইরে ভ্যানে করে বিক্রি করে। এই যে কাকু আমরা বাইরে দেখতে পেলাম ভ্যানে করে আলু বিক্রি করে। হ্যাঁ, এগুলো তো আপনাদের থেকে নাই? হ্যাঁ, নিয়ে ভ্যানে বিক্রি করে। হ্যাঁ,
আলুর বাজার উপরে আছে চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো, আর নিচে বিক্রি করলাম পাঁচ টাকা।
পাঁচ টাকা। তো ব্যাপারীগুলো লস হয় না যারা কিনে আনে আপনার কাছে বিক্রি করে?
লস হলে তো কিছু করার নাই, এ তো স্টোরে রাখছে, কেউ গোলায় রাখছে।
হ্যাঁ, মানে ব্যাপারীর অবস্থা একবারে খারাপ
এক আলু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো আলুর ব্যাপারে।
আলুর ব্যাপারে। হ্যাঁ,
এবার আলু আবাদ হবে কিনা আল্লাহ জানে, করবে, তবে মনে হয় আগের মতো করবে না।
আল্লাহ জানে। হ্যাঁ, আলুর অবস্থা একবারে খারাপ,
একেবারে শোচনীয়, এ ভাষা প্রকাশ করা যায় না।
প্রকাশ করা যায় না। হ্যাঁ, তো এই বছর আলুর যে অবস্থা, সামনে কি আগ্রহ হবে নাকি আলু করার জন্য?
যে যা করে তো করবেই, কম বেশি করতেই হবে।
কম বেশি করতে হবে না?
যারা কৃষি কাজ করে তারা ওই ওই যারা নির্বাচন করে হারিয়ে গেলে আর জীবনে কাজ করবো না, নির্বাচন হলে খালি কুতকুত কুতকুত করে।
হ্যাঁ,
ঠিক আছে, মেয়ে কত নতুন নতুন মেয়েদের বাচ্চা পেতে আসলে বলে যে আর আর এই কাম করবো না।
ও মানে আপনার
যে যা করে ওটা করতেই হবে। আমরা যেমন শিখছি এইটা করবো কোনটা,
লস হলো করবে। হ্যাঁ, এই বছর আপনাদের
আমরা শিখছি এই আড়তদারি ব্যবসা করবোটা কি? আমাদের নেতাগিরি করে পয়সা কামাই করে পারবো না, চুরি চামারি করতে পারবো না। আমরা বৈধ হালাল পয়সা কামাই করি।
মানে পেঁয়াজের দাম অনেকটাই কম। হ্যাঁ,
আরে মন খারাপ হয়ে বসে আছি।
তাই আপনাদের আরো দেখলাম অনেক লোক আছে পাইকার, ওনার কাছ থেকে জিজ্ঞেস করব ওনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা। দর্শক আপনারা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার আরো মূলত কি জন্য আইছেন?
আসি দুই বস্তা পেঁয়াজ কিনতে আসছি।
হ্যাঁ, কোন জায়গা থেকে আইছেন?
হ্যাঁ, আমি আসছিল মৌলভীবাজার থেকে।
মৌলভীবাজার থেকে শ্যামবাজার আইছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমানত ভান্ডারে আইছেন? হ্যাঁ, আমানত ভান্ডারে। এলসি পেঁয়াজ কত বলে?
একশো একশো পঞ্চাশ টাকা বলছি, পঞ্চাশ পাইকারি পঞ্চাশ, আর হলো দেশিটা সত্তর টাকা বলছি।
পঞ্চাশ টাকা। হ্যাঁ, সত্তর টাকা। হ্যাঁ, কালকে থেকে কি আজকে পেঁয়াজের দাম কম না বৃদ্ধি?
হ্যাঁ সত্তর টাকা। এই তো সমান সমান রেট দেখতেছি।
উনি তো বলে কম,
না, আমরা যে গতকাল দেখা যায় যে উনসত্তর সত্তর এমনই আছে, আবার কিছুটা পঁয়ষট্টি আছে কম দামি, বাসে কেনাটা দাম বেশি আর কি।
বাসা করাটা দাম বেশি।
হ্যাঁ দাম বেশি।
হ্যাঁ, ও আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
হ্যাঁ। আর ভাই কোয়েন না ভাই, পেঁয়াজে লাভ করা যায় না। পেঁয়াজের সমস্যা হলো এই যে পেঁয়াজ আবার আমরা তো নেই, নেওয়ার পরে এটা আবার বাসন লাগে, বাসার বাসার পরে এই আবার দুই দুই চার কেজি আবার নষ্ট বাইর হয়।
আপনি আজকে মূলত কোন জায়গার প্রাইস নেবেন এখান থেকে?
এখন আমার পছন্দ মতো এখন যদি আমার পড়তে হয়, দেখা যায় যে আমাকে তো আশি টাকা কম বেশি জানা ভাই, বুঝলেন না? আশি টাকা বেচতে গেলে কাস্টমার বেশি কয় যে ভাই এত দামে পেঁয়াজ খাবো নি, ইন্ডিয়ানটা খাবো। ইন্ডিয়ানটা তো আছে দেখলাম পঞ্চাশ টাকা বাজার।
ইন্ডিয়ান কত? ইন্ডিয়ান নেবেন নাকি?
না, ইন্ডিয়ান তো অনেক পঞ্চাশ টাকা বাজার ভাই, এটা তো অনেক যারা দেশিটা খায় আর ইন্ডিয়ানটা খায় না।
খায় না। হ্যাঁ,
হ্যাঁ ইন্ডিয়ানটা খায় না, বুঝলেন না? আবার এটা নিতে তখন পচা মারিব, দশা মারিব, এতে বেটার দেশিটা নেওয়া।
ও আপনি কি এখান থেকে নিয়ে মানে ভ্যানে করে বিক্রি করেন না দোকানে বিক্রি করেন?
না না, আমরা দোকানে বিক্রি করি।
দোকানে, মুদির দোকান আছে আপনার?
হ্যাঁ মুদি দোকানে। হ্যাঁ,
ও মানে এই বছর মূলত সব মিলিয়ে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আসলে একটু খারাপ হই কোয়াইট।
খারাপ। হ্যাঁ, ও বেচা কিনা অবস্থা খারাপ। হ্যাঁ,
হ্যাঁ বেচা কেনা অবস্থা খারাপ হই, সবকিছু দাম বাড়তি, তরি তরকারি বাড়তি, সবজি বাড়তি, আলু বাড়তি, পেঁয়াজ বাড়তি।
ওই যে এলসি পেজ নাকি বন্ধ করেছে, সত্যি নাকি?
না এই তো দেখতেছি আইসা পড়ছে। আমি তো আজকে কয়েকদিন পরে আসলাম। হ্যাঁ আমি
হ্যাঁ, না এলসি পেজ তো এগুলো বলে ওই যে ইয়ে মানে বর্ডারে যেগুলো ছিল, হ্যাঁ এগুলো মানে ফাটাইছে, কিন্তু মূলত
আমার তো পছন্দ হইতেছে না, আমি কিভাবে নিবো কোন দিকে?
এলসি পেজ ভালো নাকি? দেখেন তো একটু।
কি করবো আমি তো আমি তো আমার তো মনে হয় যে এটা কোনো ভিতরে এই পচা পচা মারিবি।
না না, এলসি পেজ এগুলো তো নতুন এসে, এগুলো তো পচা থাকার কোনো কথা না।
কে কি বলতে পারি না ভাই, মানে আমরা তো না একটা একটা করে বাঁচি, আমরা তো আমরা তো কেজি কেজি বেশি, আমরা তো বস্তা বস্তা বেচতে পারি না।
মানে আপনার কথা অনুযায়ী বুঝতে পারলাম আপনারা এখান থেকে পেঁয়াজ নিলে আপনাদের লাভ হচ্ছে না, বাঁচলে কিছু থাকে না, তাই না?
না না আমরা আমরা এখান থেকে সত্তর টাকা কেজি পেঁয়াজ নিলে আমরা আরো তিন টাকা খরচ আছে বা চার টাকা খরচ আছে, বুঝলেন না? এই খরচের হিসাবে আমরা আশি টাকা বেচলে দেখা যায় যে কাস্টমার পেটাপেটি করে নিচ্ছে না। আবার বাচ্চা আবার বাচ্চা আবার বাচ্চা ভালোটা নিবো, গুড়াটা আবার নিচ্ছে বলা, বুঝলে না?
মনে করেন পেঁয়াজের দামটা কতর ভিতরে থাকলে মনে করেন আপনাদের বেচা কিনা বৃদ্ধি হবে এবং কৃষকও ক্ষতিগ্রস্ত হবে না,
আমার কাছে অনেক দেশি পেঁয়াজটা যদি ষাট টাকা পঁয়ষট্টি টাকা বেচাতাম তাহলে মোটামুটি ভালো হইতো।
ভালো হতো। হ্যাঁ,
হ্যাঁ এখন ওই আশি টাকা পেঁয়াজ পাবলিকে এই পেটাপেটি করে, আর হলো দেখা যায় যে আশি টাকা বেচলো, দেখা যায় বাচ্চা বড়টা দিয়ে দেবো গা, ছোটটা আবার দেখা যায় কম দামে বেচন লাগে।
আপনার ব্যবসা বাণিজ্য তেমন একটা ভালো না। হ্যাঁ, আরে আপনার ব্যবসা বাণিজ্য সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আর ভাই একবার ব্যবসায়ী নাই। Okay, thank you.
আমরা তো পাইকারি কাছ থেকে জানলাম, আবার আমরা সরাসরি চলে যাব রাজ্জাক কাকুর কাছে। ওনার কাছ থেকে সম্পূর্ণ রিপোর্টটা নিয়ে আমরা আজকে রিপোর্ট শেষ করব। কাকু, মানে পেঁয়াজের এখন যে অবস্থা, সামনে দিকে কি দাম বাড়বে নাকি?
বলা যায় না, কাঁচামাল বলা যায় না। সকালে দুই টাকা বাড়ে, বিকেলে তিন টাকা কমে। সকালে খায় না, বিকেলে পায় না, বিকেলে পায় না, সকালে খায়।
আজকে মূলত পেঁয়াজের দামটা কম, কালকে থেকে দুই তিন টাকা কাস্টমার কম, এই জন্য।
কাস্টমার কম,
হ্যাঁ,
একটা আতঙ্ক ঢুকে গেছে। আবার আইপি দেওয়ার কথা শুনতেছি, গুঞ্জন শুনতেছি।
আবারও দিবে বলে
আবার যদি আইপি দেয় বাজার একদম শুয়ে পড়বে। এই এই গুঞ্জনেই বাজারটা একটু কম কম, এটা সত্য ঘটনা।
কম কম। হ্যাঁ, এই যে আপনার কাছে দেখতে পেলাম, মনে করেন মানে এ পর্যন্ত আপনার কাছ থেকে রিপোর্ট নিলাম। হ্যাঁ, রিপোর্ট দেখে যদি কেউ আলু পেঁয়াজ রসুন নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই আমরা মোবাইলে টেলিফোনে মাল বিক্রি করি না।
সে আপনার ইয়েটা বলেন, দোকান নামটা বলেন।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
হ্যাঁ,
Mobile number zero one seven one six seven eight double seven five three.
Always খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
আজকে মিডিয়ার সামনে আপনার পেঁয়াজ রসুনের সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।